হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 4-এর আমাদের পরিবেশ বইয়ের 4 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের পৃষ্ঠাগুলো আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 4 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে, আমরা সবাই মিলে বাঁচব। টিপাইয়ের দাদু রোজ বিকেলে মাঠের ধারে এসে বসেন। খেলা শেষে পিকলু টিপাইরা দাদুর কাছে নানা কথা শোনে। পিকলু বলল, আমাদের চারপাশে কত রকমের প্রাণী, কত রকমের গাছ, প্রত্যেকেই তো কিছু না কিছু খেয়ে বেঁচে রয়েছে। যদি একদিন সব খাবার শেষ হয়ে যায় তাহলে কি হবে? দাদু মুচকি হেসে বললেন, তা সহজে হওয়ার নয়, যদি না আমরা সব শেষ করে দেই। টিপাই বলল, আমরা কি করে শেষ করব? রীতা বলল, কেন, সাপ তো ইঁদুর খায়। আমরা যদি সব সাপ মেরে ফেলি তবে ইঁদুর এত বেড়ে যাবে যে আমাদের হবে বিপদ। দাদু বললেন, কয়েক বছর আগেও বর্ষাকালে একটু বৃষ্টি হলেই কত ব্যাঙ ডাকত, এখন ওদের সংখ্যা কমে গেছে। আমিনা বলল, কেন, ওরা কি খাবার পায় না? হ্যাঁ দিদিভাই, ঠিক বলেছ, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। জমিতে পোকা মারার জন্য আমরা বিষ দেই, এতে ব্যাঙেরা মরে যায়। তাহলে আমরা এতটুকু পড়ে বুঝতে পারলাম যে একটি প্রাণী আরেকটি প্রাণীর ওপর নির্ভরশীল। যেমন সাপ ইঁদুর খায়, যদি আমরা সব সাপ মেরে ফেলি তাহলে ইঁদুরের সংখ্যা বেড়ে যাবে। আবার ঠিক তেমনই কয়েক বছর আগে বর্ষাকাল হলে বৃষ্টি হলেই অনেক ব্যাঙ ডাকতো, কিন্তু পোকামাকড় মরে যাওয়ার জন্য ব্যাঙেরাও মরে যাচ্ছে। জমিতে যেহেতু পোকা মারার বিষ দেওয়া হয়, তাই জন্যই কিন্তু পোকামাকড়ও মরে যাচ্ছে এবং তার সাথে সাথে ব্যাঙেরাও মরে যাচ্ছে। ডমরু বলল, আমরা তো অন্য জীবেদের ওপর নির্ভর করে থাকি। টিপাই বলল, হরিণ ঘাস খায়, হরিণকে খায় বাঘ। নয়ন বলল, চিড়িয়াখানায় জিরাফকে উঁচু গাছের পাতা খেতে দেখেছি, হারুদের ছাগল আবার ছোট গাছের পাতা খায়। দাদু বললেন, আমরা সবাই সবার ওপর নির্ভর করে বেঁচে আছি, এইভাবেই আমাদের পরিবেশ টিকে থাকে। আমরাও কিন্তু অন্য জীবের ওপর নির্ভর করে বেঁচে থাকি। আমরা মাছ খাই, মাংস খাই, বিভিন্ন ধরনের শাকসবজি খাই। তাহলে আমরাও যে মাছ মাংস ডিম খাচ্ছি, দুধ খাচ্ছি, এগুলোও কিন্তু অন্য প্রাণীদের ওপরেই নির্ভর করে। এবার দেখো প্রশ্ন বলেছে, তোমরা দলে আলোচনা করে নিচে ফাঁকা খোপগুলো ভরাট করো। তীর চিহ্ন হচ্ছে কে কাকে খায় তার নির্দেশ। দেখো তো তোমার পরিচিত জীবের দল বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর ওপর নির্ভর করে থাকে। এখানে দেখো আমি করে দিয়েছি। ১ নম্বর ঘাস, ঘাসকে খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, আর ব্যাঙকে খায় সাপ। ২ নম্বর জলের শ্যাওলা, জলের শ্যাওলা খায় মাছ, আর মাছকে খায় মাছরাঙা পাখি। ৩ নম্বর ঘাস পাতা, ঘাস পাতা খায় খরগোশ, খরগোশকে খায় শেয়াল। ৪ নম্বর গাছের মূল, গাছের মূলকে খায় কেঁচো, কেঁচোকে খায় পাখি। এরপরে গাছের পাতা, গাছের পাতা ছাগল খায়, ছাগলকে খায় বাঘ। ওই দিক থেকে গাছের পাতা খায় পোকা, পোকাকে খায় পাখি, পাখিকে সাপ খায়। তারপরে গাছের কাণ্ড, গাছের কাণ্ডকে খায় হাতি, গাছের ফলকে খায় ছাগল, আর ছাগলকে খায় মানুষ। আমি এখানে আমার মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করেও চাইলে লিখতে পারো। ৫ নম্বর পৃষ্ঠা দেখো বলেছে জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ। গাছ আর গাছের ফুলগুলো দেখো, তারপর কোনটা কোন গাছ আর কোনটা কোন গাছের ফুল তা খাতায় লিখে ফেলো। প্রথমটি দেখো পদ্ম ফুল, গোলাপি রঙের, আমি নিচে লিখে দিয়েছি। তারপরে লাল রঙের জবা ফুল, তারপরে লাল রঙের গোলাপ ফুল, তারপরে সাদা রঙের শিউলি ফুল, তারপরে সাদা আর গোলাপি রঙের শাপলা ফুল, তারপরে হলো শ্বাসমূল, সুন্দরবনে দেখা যায়। তারপরে সবুজ রঙের এটি ফণিমনসা গাছ, গাছে কাঁটা থাকে। তারপরে নিচে সাদা রঙের ব্যাঙের ছাতা, তারপরে ত্রিভুজের মতন দেখতে পাইন গাছ, আর তারপরে বট গাছ। এরপরে দেখো ৬ নম্বর পৃষ্ঠায় বলেছে আগের পাতার ছবি দেখো, শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে উদ্ভিদগুলোকে চেনার চেষ্টা করো, তারপর নিচে লেখো। ১ নম্বর স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ, এরকম গাছ হলো ব্যাঙের ছাতা। ২ নম্বর জলের নিচে জন্মানো গাছ, জলের নিচে জন্মায় জলপদ্ম। ৩ নম্বর জলে ভাসমান গাছ, জলে ভাসতে থাকে শাপলা, কচুরিপানা। ৪ নম্বর শুকনো মাটিতে জন্মানো গাছ, আমি লিখেছি বট গাছ, তোমরা চাইলে আম, জাম, কাঁঠাল, লিচুও লিখতে পারো। ৫ নম্বর পাহাড়ি জায়গার গাছ, এখানে লেখা আছে পাইন, তোমরা ঝাউ গাছও লিখতে পারো। ৬ নম্বর বালিতে জন্মানো গাছ, বালিতে জন্মায় ক্যাকটাস, তোমরা ফণিমনসাও লিখতে পারো। ৭ নম্বর নোনা জলের পাশে জন্মানো গাছ, নোনা জলের পাশে জন্মায় শ্বাসমূল, মানে সুন্দরী, গরান, হেতাল, গেওয়া, এই গাছগুলিতে শ্বাসমূল থাকে।
এরপরে দেখো বলেছে তিতলিদের পুকুরে আজ পানা পরিষ্কার করা হবে। রহমান চাচা বিশু কাকারা খড় বেঁধে বিরাট দড়ি তৈরি করেছেন, পুরো পুকুর জুড়ে বিছিয়ে দিয়েছেন। তারপর দুদিক ধরে ধীরে ধীরে টান দিলেন, সব পানাগুলো পুকুর পাড়ে জড়ো হয়ে গেল। ফিরোজ, শম্পা, বিল্টুরা এসব দেখছিল। বিল্টু বলল, জলেতে কত রকম গাছ। ফিরোজ বলল, ডাঙাতেও তো কত রকম গাছ, বাড়ির ফণিমনসা গাছে কত কাঁটা, কোনোদিন জল দিতে হয় না। তাহলে যদি প্রশ্ন আসে কাঁটা আছে এমন একটি গাছের নাম লেখো, তখন তোমরা লিখতে পারবে ফণিমনসা গাছ। ফণিমনসা গাছে অনেক কাঁটা থাকে আর কোনো দিনও ফণিমনসা গাছে জল দিতে হয় না। জিওল গাছে আঠা, তাহলে আঠা তৈরি হয় কোন গাছ থেকে? জিওল গাছ থেকে। শিমুল গাছে তুলো, তাহলে তুলো পাওয়া যায় কোন গাছ থেকে? শিমুল গাছ থেকে। পলাশ গাছে আগুন রঙা ফুল, তাহলে আগুন রঙা ফুল কোন গাছে দেখা যায়? পলাশ গাছে। গরানের কাঠ, তাহলে কোন গাছে কাঠ তৈরি হয়? গরান গাছের। তিতলি বলল, গত বছর দার্জিলিং গিয়েছিলাম, সেখানে বড় বড় পাইন গাছ দেখেছিলাম। তাহলে কোন জায়গায় পাইন গাছ দেখা যায়? দার্জিলিংয়ে, কারণ দার্জিলিং হলো পাহাড়, আর পাহাড়ে পাইন গাছ দেখা যায়। ফিরোজ বলল, চলো একটা কাজ করি, আমাদের এলাকায় জলে আর ডাঙায় নানা রকম গাছ আছে, তার তালিকা করে দিদিমণিকে দেখাই। তোমরা এবার তোমাদের এলাকায় কি কি উদ্ভিদ পাওয়া যায় তা চেনো, উদ্ভিদের ধরন অনুযায়ী তাদের নিচের তালিকায় লেখো। এখানে দেখো লেখা রয়েছে জলের গাছ। জলের গাছ হলো কচুরিপানা, শাপলা। 2 নম্বর ডাঙার গাছ। ডাঙার গাছ হলো বট, অশ্বত্থ, নিম, শাল, পেয়ারা। 3 নম্বর কাঁটা আছে এমন গাছ, ফণিমনসা। 4 নম্বর ফুল ও ফল হয় এমন গাছ, লাউ, কুমড়ো। 5 নম্বর বিষাক্ত গাছ, বিচুটি। 6 নম্বর কাঠ পাওয়া যায় এমন গাছ, এখানে লেখা রয়েছে গরান, তোমরা চাইলে শাল, সেগুনও লিখতে পারো। 7 নম্বর লতানো গাছ, লাউ, কুমড়ো। আমি এখানে আমার মতো করে প্রত্যেকটি লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও গাছের নাম লিখতে পারো। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।